আসসালামু আলাইকুম। এই যে দেন গাড়িটা দেখছেন, এই ভাই কিন্তু শরবত বিক্রি করে। এখন আইসাইরে দেখলাম উনির পানিটা আমার কাছে ভালোই মনে হয়েছে আর কি। হঠাৎ করে উনিরে বললাম যে বেটা তোমার পানি কি ভালো, শরবত যে ব্যস্ত আছে এখানে? কয় হ্যাঁ পানি ভালো তো। আচ্ছা খাইয়ে দেখাও তো। গেট করে কি করলো, গ্লাস নিয়ে পানি মুখে দেলাইলো, দিয়ে খাওয়া শুরু করলো। আমি অবাক হয়ে গেলাম গা, এরকম তো করে না মানুষ, তো ভেজাল হইলে তো খাই পারছে না। এরপরে তিন গ্লাস শরবত বানাইলাম, আমি আবার একটা টেকনিক করলাম, তিন গ্লাস শরবত বানাইয়া দুইজনে খাইলাম, এই যে এই লোক আর আমি, আর এই যে এই ছেলেরা বললাম তুমিও এক গ্লাস খাও। ওখান দিয়ে গেট গেট খাওয়া শুরু করলো, তার মানে ভালো। সকলেই আসবেন। এই যে গাছটার তলে দেন, গাছটা কত সুন্দর দেখছেন, আশেপাশে এই যে লিক দেখছেন, এই যে লিকের ভিউ। এই সকলেই আসবেন, আইসে এখান থেকে চা খেয়ে এই শরবত খেয়ে যাবেন। এই গরমের মধ্যে এখানে লেবুর শরবত খাবেন, দশ টাকা গ্লাস, খুবই কম দাম। আমার সেই ভালো লাগছে উনির কার্যকলাপটা দেখিয়া, সেই ভালো লাগছে। এখানে আসবেন ইনশাল্লাহ, সবাই শরবত খেয়ে যাবেন, সকলেই আসবেন, খুব ভালো মানের। এই যে লেবু, কাজলি লেবু আছে, আবার সরাসরি দেখেন অনেকে অনেক কিছু দেয়, এই যে চিনি, চিনি দেখছেন, এই যে দেখেন বাসা বাড়ির মতন চিনি, হ্যাঁ চিনির ভান্ড, এই পানিটা ফ্রেশ। আসবেন ইনশাল্লাহ সকলে এখানে কি এক গ্লাস শরবত খেয়ে যাবেন। এই ছেলেটারে, এই যে লবণও আছে, হ্যাঁ এই ছেলেটা এই যে গাড়ি লইয়ে শরবত বেচে।
কাঁচা লবণের মন চাইলেও কাঁচা লবণ।
যারাই আসেন ইনশাল্লাহ, যারা চোখে পড়ে এখানে আসবেন, পানি ফ্রেশ পাবেন, কোনো ঝামেলা নাই। এক গ্লাস শরবত খেয়ে যাবেন, দশ টাকা গ্লাস, মাত্র দশ টাকা।